হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো না কেন ভালো আছো এবং সুস্থ আছো। তো চলো আজকে আমি এই পুজোটা দিয়ে শুরু করলাম। তো এই যে কয়েকটা ফুল, তুলসী পাতা, তো এই ফুলগুলো দিয়ে আমি পুজোটা করে নেব। তো দেখতে থাকো। না, এইটা হচ্ছে গিয়ে মানে মঙ্গলবারের দিনের পুজোর আমি ভিডিওটা দিচ্ছি না, এইটা আমি দিচ্ছি সোমবারের দিন, সোমবার দিন না সরি, রবিবারের দিনের ফুল দিয়ে আমি নিজেই বাড়িতে পুজো করেছিলাম নিজের গাছের ফুল দিয়ে। তো সেইটা দিয়ে তোমাদের দেখাচ্ছি, শুরু করলাম যে দেখো এতগুলো ফুল ফুটেছিল, তো সেইগুলোই তোমাদের দেখাচ্ছি।
তো রবিবারের দিনের পুজোটা আমি কিভাবে করেছি সেটাই দেখাচ্ছি। বাড়ির গাছের ফুল দিয়ে, ফুল আনা ছিল না, তো আমি সেই দিন শেয়ার করতে পারিনি, তো আজ তোমাদের শেয়ার করে দিচ্ছি। তো এই যে এইভাবে আমি পুজোটা দিয়ে নিচ্ছি। আর সোমবারের দিন আমি বাজার থেকে ফুল টুল নিয়ে এসেছিলাম, যেহেতু সোমবার বেলপাতা দরকার, তো নিয়ে এসেছিলাম। তো এই যে দেখো এরকমভাবে আমি পুজোটা দিয়েছি, কোনো ফল বা ভোগ কিছু ছিল না, সামান্য জল মিষ্টি দিয়ে আমি পুজোটা দিয়ে নিয়েছি, সেরে ফেলেছি। আর তারপরে এই যে দেখো মঙ্গলবারের দিন একাদশী ছিল, তো সেটাই আমি দেখাচ্ছি সাবুর উপমা, সেটা আমি করে নিয়েছিলাম বা পোলাও। আমি কিন্তু মিষ্টি করিনি, আমি নুন দিয়েই করেছি। তো আমি এটাকে উপমা বলছি, কাজু কিশমিশ বাদাম আলু গাজর এইসব দিয়ে আমি করেছিলাম। আর দিনের বেলা ব্রেকফাস্টে করেছিলাম হচ্ছে চাউমিন, নিরামিষ চাউমিন করেছিলাম।
কি ব্যাপার তোমার?
আর দেখো এবারে বাবা এসেছে, এবার ও বাবার সাথে কিন্তু একবার ঘুরে চলে এসেছে, কিন্তু ও তবুও শুনবে না, ও আবার যাবে। এই তো করছে ও, বুঝতে পেরেছো তো? বলছি আয়, তো ও আসার কিন্তু ওর কোনো নাম নেই। ও বলছে না আমি আসবো না। এবার আমাকে দেখো কি ভূতের মতন লাগছে দেখতে। এবার ও কিন্তু তবুও আসলোই না, জোর করে ওকে বের করা হয়েছে, আর একবার ঘুরিয়ে নিয়ে এসে তারপরে ওকে বের করা হয়েছে। তারপরে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম, হচ্ছে গিয়ে বাজারে গিয়েছিলাম। তোমরা যারা আমার লাইভ দেখেছো তাদের আমি বলেইছিলাম যে আমি একটু বেরিয়েছিলাম, বাজারে গিয়েছিলাম, মানে একাদশীর দিন বেরিয়েছিলাম, বাজারে গিয়েছিলাম কিছু জিনিস কেনাকাটি করতে, সেইটা তোমাদের বাড়িতে এসে দেখাচ্ছি কি কেনাকাটি করতে গেছিলাম। আর আরেকজনের ভ্লগেও মনে হয় তোমরা দেখতে পাবে, সেও বেরিয়েছিল। দেখো দুজনের কত মিল। হ্যাঁ, সেও কিন্তু জানে না, আমিও কিন্তু জানি না, কিন্তু একই জায়গায় একই বাজারে গিয়েছিলাম। সেখান থেকে মানে সেও যা জিনিস কিনেছে আমিও তাই জিনিস কিনেছি, কিন্তু মানে সত্যি বলতে কেউই কিন্তু আমরা জানি না যে সেও বাজারে গেছিলো, নয়তো হচ্ছে গিয়ে বলতামই। আর এই যে এখানে দেখো আমাদের মালদা কলেজের সামনে এখানে একটা শিব মন্দির রয়েছে, সেটা তোমাদের দেখালাম। এই যে মালদা কলেজ, এইটা হচ্ছে মালদা কলেজ আমাদের। তো তারপরে ওখান থেকে আমরা একটু চলে আসি হচ্ছে গিয়ে এই একটা আই ট্রিটমেন্ট সেন্টার আছে, যারা মালদায় থাকো তারা এই সীতারাম সেবা কেন্দ্র বলে আই ট্রিটমেন্ট সেন্টার আছে, সেইখানে মানে চোখের যত রকমের সমস্যা আছে বা ডাক্তার, ভালো ডাক্তারও বসেন, তো নামকরা ডাক্তার। তো সেইখানেই দেখো বাইরেটাই মানে দারুণ সুন্দর, এমনকি চোখের অপারেশনও হয় এখানে। তো দারুণ সুন্দর বাইরেটা এরকমইভাবে সাজায়, গরম কি শীত কি, শীতকালে তো অনেক রকম ফুল থাকে, শীতকালে এই ফুলগুলো দিয়ে বাইরেটা সাজানো থাকে। আর গরমের দিনে হচ্ছে কাগজ ফুল দিয়ে বোগেনভেলিয়া দিয়ে সাজানো থাকে। আর দেখো গাঁদা ফুলগুলো দেখেছো, বিশাল বড় সাইজ মানে।
তো আমরা বাড়ি চলে এসেছি, গেছিলাম বাজারে, আর সেইখান থেকে তোমাদের তো বলেইছি আমি ভয়েস ওভার দিব যে আমরা গিয়েছিলাম এক জায়গায়, ওই মাছ আর কি, আর গাছপালা মানে ফুল টুল ওই ছিল লাগানো ছিল। ওইটা একটা হচ্ছে আই ট্রিটমেন্ট সেন্টার, মানে এখানে অনেকেই জানে। তো সেখানে সেইখানে গেছিলাম। বাবান উঠে না, ঘুমাবো আমরা এখন একটু। তো আর এই বাবা ফোনটা না নড়ে যাচ্ছে। তো আর কি কেনাকাটি করলাম না করলাম তোমাদের সাথে সবই শেয়ার করবো। আগে একটু শুয়ে একটু ঘুমিয়ে নিই, মানে ঘুম ঘুম পাচ্ছে, আর সন্ধে টন্ধে দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তারপরে তোমাদের দেখাবো, ঠিক আছে?
আমার দেখাল না।
তো চলো এখনকার মতো টাটা। বুঝতেই পারছো মানে কিরকম ব্যাপার, আর তোমাদের সবই বলবো, উঠে সবকিছু বলবো, শেয়ার করবো, সবই কিছু করবো। দুষ্টুমি করে, হ্যাঁ দুষ্টুমি, দুষ্টুমি হচ্ছে তোমার? দুষ্টুমি খালি।
হুম।
তুমি কি সেজেছো? সাজুগুজু করেছো? হ্যাঁ, হাত দিও না তাহলেই হলো। রাধারানী সেজেছো তুমি, তোমাকে কিন্তু খুব বুটুলি লাগছে।
হুম।
একটু বলে দাও তো, রাধে রাধে,
রাধে রাধে।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। হরে।
আর এই যে চলে এলাম আমরা নেক্সট ডেতে। তো যেটা বলছিলাম যে দেখো এবারে বুঝতে পেরেছো তো, সেও যে জিনিসগুলো কিনতে গিয়েছে আমিও সেই জিনিসগুলোই কিনতে গিয়েছি। মানে বলে না যে মনে হয় মনের মিল বা আগের হচ্ছে কিছু ব্যাপার আছে আমাদের, হয়তো আমরা হয়তো দুই বোন ছিলাম হয়তো, বা মেলাতে হয়তো হারিয়ে গেছিলাম আমরা দুই বোন, মনের এতটা মিল, বুঝতে পেরেছো তো? এই যে দেখো যে একই জিনিস দুজনেই কিন্তু কিনে এনেছি, সেও যা যা প্রায় অনেকটাই, সেও যা যা কিনে এনেছে আমিও তা তাই কিনে এনেছি। আজকে আমি সকালের ব্লগে দেখলাম, দেখে আমি বলছি আরে বাস, আরে আমি যেই জিনিসগুলো কিনতে গেছি সেইগুলোও দেখছি, সেও সেই জিনিসগুলোই কিনতে গেছে। কিন্তু আফসোস এইটাই যে আমাদের দেখাটা হলো না, এটা একটা দুঃখের বিষয়, বাকি আর কিছুই না। দুজনেই একই সেম জিনিসই, আসলে তাকে নিয়ে আমরা খুব আনন্দিত, তো তাই জন্য তাকে নিয়ে আমরা ব্যস্ত এখন, বুঝতে পেরেছো তো? আর ওই যে দেখতে পাচ্ছ খাটের এই শোকেসের নিচে ওই যে ইয়েলো কালার ওর খেলনাটা আমি খুঁজে পাচ্ছিলাম না, ক্যামেরাটা অন করায় আমি এখন দেখতে পাচ্ছি ওইটা শোকেসের নিচে ঢুকে রয়েছে, দেখো কি অবস্থা। তো এই যে জামাগুলো নিয়েছি, প্রথমে দুটো দেখালাম কটন দিয়ে, দুটো ছোট প্যান্ট কিনেছি। আর এইটা তো আগের ছিল, সেইটাও তোমাদের দেখালাম, আগে নিয়েছিলাম অরেঞ্জটা, ওটাই দেখালাম। আর নীলটাও নিয়েছি, আর দুটো কটনের নিয়েছি, সামনে গরম আসছে পরে আরাম পাবে।
তো তাই জন্যই নিয়েছি। আর এই যে একটা ব্লু কালারের পাগড়ি নিয়েছি, তার জামার ম্যাচে ব্লু কালারের পাগড়ি নিয়েছি। আর এই যে দুটো মালা নিয়েছি, দেখো মালা দুটো একই রকম, খালি মাঝখানের বড় যে স্টোনটা সেটা আলাদা, বাকি কিন্তু একই রকম মালা। মালাটাও ভীষণ সুন্দর, মালা দুটো দারুণ দেখতে। আর নিয়েছি এই যে দুটো হাতের চুড়ি, একই রকম নিয়েছি দুটো হাতের চুড়ি, এটাতে কিছু ইয়ে নেই, দুটোই সেম। দুটো চুড়ি নিয়েছি। আর বাইরের এই আওয়াজগুলো একটু কিছু মনে করো না, আমি দুপুরবেলায় ভয়েস ওভার দিচ্ছি, তাও এখানে সবসময় গাড়ির রাস্তার ধারে বাড়ি হলে যা হয়। আর এই যে ওর বিছানাপত্র কিছুই নেওয়া হয়েছিল না, সেইগুলো আমি নিয়ে নিলাম। তো বালিশগুলো দেখো কিচ্ছু নেই, তো তাই জন্য ও আবার এক্সট্রা করে আমি বালিশ নিলাম, গদি নিলাম, আর দুটো পাশ বালিশ, এইগুলো আলাদা করে আমাকে নিতে হয়েছে, তো সেইগুলোই আর কি নিয়ে নিলাম এক্সট্রা করে। সবই ব্লু আর ব্লু, হ্যাঁ মানে কি যে চোখে ধরেছে আমার নীল কালার, মানে ওটাই পছন্দ হচ্ছে। আর এই চুলটা নিয়েছি, চুলটা ভীষণ ছোট, আমি মাপই বুঝতে পারিনি জানো, চুলটা কিছুই হবে না, মানে আবার কিনতে হবে। যাই হোক বুঝতে পারিনি, এইবার এর থেকে আর একটু বড় মাপের গিয়ে চুলটা নিয়ে আসতে হবে। চুলটা একদম ছোট হচ্ছে, ভালোই লাগছে না। তো এই তো হলো জিনিস কেনাকাটি। তারপরে আবার তোমাদের দেখাবো আর একটা জিনিস গোপুসোনারই, সেটা পরে দেখতে পাবে, দেখতে থাকো। তো এই হলো জিনিস কেনাকাটি, আর সেরকম কিছু কিনিনি, এইগুলোই কিনেছি। তো
Good morning and welcome back to my channel. আজকে হলো কি বার বলো তো? আজকে হচ্ছে বুধবার, আর এখন থেকে আবার ব্লগটা আমি সকাল থেকে শুরু করছি। সকাল বলা যায় না, এখন বাজে 11টা মতো বাজে। তো তাই আর কি ভাবলাম তোমাদের সামনে তো আসিনি, তো তোমাদের সামনে চলে আসি। এখন ওকে স্নান করাচ্ছে মা, আর আমি এদিকে রান্না বান্না বসিয়ে দিয়েছি। আর তোমাদের তো দেখালাম যে কি কি জিনিস গোপলুর জন্য কালকে কিনে এনেছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো তোমাদের দেখাবো আমি যে কি কি রান্না করছি। সেরকম কিছু না, যেহেতু আজকে দ্বাদশী, একটু শাক পাতা খেতে হয়, নিরামিষই, তো তার জন্য গাজর আলু ভাজা করছি। আর হচ্ছে গিয়ে শুনতে পাচ্ছ চিৎকার, এরকমই চিৎকার করা হয় আর কি আমাদের বাড়িতে, মানে এরকম। আর হচ্ছে গিয়ে মেশানো একটা তরকারি। এই হচ্ছে আজকের মেনু, লাঞ্চ মেনু। আর ডাল ঠাল সেরকম হিজিবিজি করছি না। আর কালকে তোমাদের সামনে আমি একদমই আসতে পারিনি, হঠাৎ করে এমন লাইভটা অফ করার পর, মানে লাইভে থেকে আমার ব্যথা ব্যথা শুরু হয়ে গেছিলো, এমন মানে ব্যথা করতে লাগলো গোটা গা হাত পায়ে, কি বলবো, যে আমি আর আসতে পারলাম না তোমাদের সামনে। দিয়ে এখন আর কি এলাম। তো লোহা টিন লোহা, তো এই জন্য আর কি আমি একটু তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি পারবো রান্না বান্নাটা কমপ্লিট করে যাব ওষুধ আনতে। তো ওষুধ টষুধ এনে নিয়ে তারপরে হচ্ছে গিয়ে দুপুরে একটু ওষুধ না খেলে হয়তো হবে না, গা হাত পাটা প্রচণ্ড ব্যথা। তো এই আর কি, চলো দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি ভালো লাগবে। বেশি বাড়াবো না, দুই দিনের ব্লগ আমি একসাথে দিব, মানে আমার ভাবো কি অবস্থা।
তো চলো ঠিক আছে, তো চলো আজকের মতো, এখন আজকের মতো না, এখনকার মতো আমি রান্নাটা করি, তারপরে তোমাদের রান্না বান্না করে নিয়ে তোমাদের দেখাবো, ঠিক আছে? চলো।
তো এই যে দেখো তোমাদের বললাম গাজর আলু ভাজা, তো এই যে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে গাজর আলু ভাজা, তোমরা অনেকেই খাও আশা করি, খুব সুন্দর লাগে বলো খেতে। তো এই যে গাজর আলুটা আমি লালচে করে ভালো মতো ভেজে নেবো, এখনও হয়নি, আবার গ্যাসের আঁচটা লোতে করে আমি ঢেকে দেবো, আর একটু সেদ্ধ হবে, খুবই সামান্য সেদ্ধ হবে, তারপরে গ্যাসের আঁচটা বাড়িয়ে আমি লালচে করে ভেজে নেব। তো এই যে আরেকটু নাড়া দিয়ে দিলাম, দিয়ে নিয়ে আমি এবারে ঢাকা দিয়ে দেবো। আর একটু লঙ্কাটা দিলে কি ঝাল ঝাল হয়, আর যারা ঝাল খায় না তারা লঙ্কাটা স্কিপও করতে পারে। তো এই আর কি, দেখতে থাকো। তো তারপরে দেখো এখানে আমি একটা মিক্সড সবজি বসিয়ে দিয়েছি, আমি রান্না করছি আর আরেকজনের ব্লগ দেখছি। এইটা কার ব্লগ বলো তো? এই যে এনারই ব্লগ দেখে আমি বুঝতে পারলাম আমি যে কাজে গেছিলাম কালকে, তিনিও সেই কাজেই গেছিলেন কালকে।
আর কি বলতো, যেটা বলার, আমি দ্বাদশীতে তাড়াতাড়ি স্নান করে নিই, কারণ দ্বাদশীর মানে একাদশীর পারণ থাকে, আর একাদশীর পারণ ছিল 10টা 20 পর্যন্ত, তো তার মধ্যে স্নান ধান করে একটু মুড়ি মুখে দিতে হয়, তো সেটা আর কি মানে পারণটা কমপ্লিট করা হয়ে গেছে। আর এক একদিন তো 8টার মধ্যে পারণের নিয়ম থাকে, তো সেই দিন সেরকম কিছু করতে পারি না, তখন হচ্ছে মাথায় জল ছিটিয়ে একটুখানি চা মুড়ি মুখে দিই। তো এই জন্যই বুঝতেই পারছো যে রান্নাটা তো অনেক নিয়ম আছে, ধরো অনেকে করতে পারে, অনেকে নিয়ম করতে পারে না, অনেকে পালতে পারে, অনেকে পারে না, এটাই হচ্ছে মেইন ব্যাপার।
তো এই যে দেখো তোমাদের বললাম না শেষে দেখাবো, এই যে এই জামাটা আমি ওষুধ আনতে গিয়েছিলাম ডাক্তারের কাছে, আমার প্রচণ্ড গা হাত পা ব্যথা বলছিলাম আমি তোমাদের, তো আমি ওষুধ আনতে গিয়েছিলাম, আর সেইখানে আসার পথে একটা দোকান আছে, সেইখানে গোপালের দারুণ দারুণ জিনিস পাওয়া যায়, ঠিক আছে? তোমাদের সেই দোকানটা আমি কোনো একদিন শেয়ার করব, যারা মালদায় থাকো নিতে পারো, ভীষণ সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় সেইখানে। তো এই ভেতরে ঢুকে আমার এই ড্রেসটা পছন্দ হয়ে যায়, ভীষণই পছন্দের হলো, তাই এটাই নিয়ে নিলাম। আর এই যে দেখো এই ঝুড়িটা নিয়েছি ওকে এদিক ওদিকে নিয়ে যাওয়ার জন্য, এই ঝুড়িটা বেস্ট আমার মনে হয়, তো এই ঝুড়িটাই নিয়ে গেছি। একটু ছোট হচ্ছে, সেটা আমি কিছু একটা করে নেব। আর এই যে এই একটা ওর কি বলবো সুগন্ধি নিয়েছি, ওর জন্য এই সুগন্ধিটা নিয়েছি। আরও অনেক রকমেরই সুগন্ধি ছিল, এটা স্প্রে করা যায়, মানে এরকম না নর্মাল না, স্প্রে করা যায়। আর এই যে দেখো এইটা হচ্ছে নিলাম টোরান্টগুলো বলে না, যে গেটের সামনে বা গেটের পাশে দুই পাশে লাগানোর জন্য এই টোরান্টগুলো নিলাম। আমার ভীষণ ভালো লাগলো, খুবই মানে সস্তায়, খুবই অ্যাফোর্ডেবল, মানে অনলাইনের থেকে খুব সস্তায় আমি এই জিনিসটা পেলাম, তো আমার ভীষণ ভালো লাগলো। কিন্তু এই জিনিসগুলো, এই তিনটে জিনিস আজকে নিয়ে এসেছি। তো সব, আর ওই যে দেখছো লাল মুখটি দেখতে পাচ্ছ এই ওর সুগন্ধির পাশে, ওটা হচ্ছে অগরু। তো এই তো দেখালাম তোমাদের, এই জিনিসগুলো নিয়েছি, সব থেকে মানে সুন্দর লেগেছে আমার গপু বাবার জিনিসগুলো। তো চলো, তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা।